আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে অত্যাধিক তাপমাত্রা থাকে বা অত্যাধিক গরম থাকে। এর কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো মূলত পৃথিবীর নিরক্ষীয় বা ক্রান্তীয় অঞ্চল অবস্থিত এবং এই অঞ্চলে সূর্যের আলো সর্বদা খাড়াভাবে কিরণ দেয় করে, যার ফলে এই অঞ্চলগুলোতে প্রচুর তাপমাত্রা প্রডিউস হয়। তবে চাইলে এই সৌরশক্তিকে কাজে লাগিয়ে দেশে অনবায়নযোগ্য শক্তির ব্যবহারটা কমানো যায়। যেমন অনবায়নযোগ্য শক্তি তেল, গ্যাস, কয়লা ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপাদন করি। এই বিপুল পরিমাণ সৌরশক্তিকে কাজে লাগিয়ে যদি রাসায়নিক শক্তিতে কনভার্ট করে রাখা যায়, অর্থাৎ সৌরশক্তিটাকে জমিয়ে রাখা যায়, তাহলে আমাদের যে তেল, গ্যাস, কয়লার মতো অনবায়নযোগ্য শক্তি রয়েছে, এই শক্তিগুলোর ব্যবহার কমানো যেতে পারে। তার জন্য প্রয়োজন এই দেশগুলোর সম্মিলিত প্রচেষ্টায় সোলার প্ল্যান্ট বা সৌরশক্তি সঞ্চয় করার যন্ত্র তৈরি করে তার মধ্যে সৌরশক্তি সঞ্চয় করে রাখা, যাতে করে দেশে অনবায়নযোগ্য যে শক্তি তার ব্যবহার কমানো যায় এবং প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার করা যায়, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন অনেকটাই কমানো যায়।